গুড মর্নিং গাইজ, এখন বাজে হচ্ছে কি আটটা ছাপ্পান্ন। তো আজকে সাড়ে নটার সময় আমাদের ট্রেন আছে, ঠিক আছে? টাপি টাপি বলে, সরি ভাপি, ভাপি, মাথা মাথা খারাপ হয়ে গেছে, টাপি না ভাপি বলে একটা স্টেশন আছে, ওখানে যাব। মানে সুরাট থেকে ভাপি যাব, আর ভাপি থেকে যাব আজকে দামান, ঠিক আছে? দামান বলতে মানে আমাদের বাংলা ভাষায় দমন দিউ, সেই দামান, ঠিক আছে? মানে এখান থেকে নিয়ারেস্ট, খুব একটা দূরে নয়, একটা ভালো স্পট। তো আজকে একটু এক্সপ্লোর করবো, একটু ঘুরবো। তো আজকে ব্লগটা সঙ্গে থেকো, ঠিক আছে? সাড়ে নটায় ট্রেন, তো এখান থেকে মিনিট পাঁচ সাতেক লাগে স্টেশন যেতে। তো নটার সময় বেরোবো। তো রেডি হয়ে গেছে, দেখো
দাঁড়াও, বেলটা ঠিক করছি না।
বেল ঠিক করছিল। তো আমরা রেডি হয়ে গেছি মোটামুটি টাইমের মধ্যেই।
একদম। এই আমরা welcome করছি না অনেকদিন ধরে, ভুলে যাবো, এখনই করে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই
আমি রেয়া, সুরাট থেকে জানাই তোমাদের সবাইকে ফটাক সে welcome.
ফাটাকসে welcome.
কতটা ব্যস্ত শহর দেখো, সকাল আহ নটা বাজে, এখনই কি মানে কত গাড়ি ঘোড়া, কত জ্যাম, মানে জ্যাম না মানে প্রচুর গাড়ি ঘোড়া, বা জ্যাম হয় না, এটা খুব ভালো জিনিস একটা। তো আমরা প্রায় সুরাট স্টেশন চলে এসেছি, ঢুকবো। আমাদের হোটেল থেকে জাস্ট দু মিনিট লাগে আসতে, আর বেশিক্ষণ লাগে না, একদমই একদমই কাছে হোটেল। প্রচন্ড জ্যামের মধ্যে দিয়ে সুরাট স্টেশন এসে পৌঁছালাম। এবার গিয়ে দেখতে হবে যে কোন স্টেশনে আমাদের ট্রেনটা আছে, ঠিক আছে? তো আজকে আমরা যাব হচ্ছে গিয়ে,
আমার ডবল ডেকারে চড়ার খুব ইচ্ছে ছিল,
ডবল ডেকারটা পাইনি, ঠিক আছে। আজকে আমরা যাব হচ্ছে গিয়ে তেজাসে, যেটা নাকি ইন্ডিয়ার একমাত্র কি বলে ওটাকে, মানে প্রাইভেট ট্রেন।
ভুলে গেছি।
ভুলে যায়নি, সবকিছু আমাকে ভাবে ভুলে গেছে। ইন্ডিয়ার একমাত্র প্রাইভেট ট্রেন, তো ওখানে যাব। ওটা যাওয়ার সময় যাব চেয়ার কারে সিসিতে, আর আসার সময় এক্সিকিউটিভে আসবো। ওটা ইসি না ই কি একটা বলা যায়, এত টাকা খরচা করতাম না, বাট কি করবো, কালকে পাইনি, সেজন্য আমাদের টাকাটা খরচা করতে হলো। আর আশপাশ দিয়ে আমাদের আমাকে সব খালি লোকজন বেশি তাকিয়ে তাকিয়ে দেখছে, মানে বিশেষ করে দেখছে কেন, যেহেতু বাংলা বলছে এখানে এসে বুঝতে পারছে না কিছু কি বলছে, আর আর ওদের কাছে আর আর লাগছে, তাই না?
আর আর
যাই হোক, বেশি টাইম নষ্ট করবো না, আগে ট্রেনে উঠি। এবার আমি জানি না ট্রেনে করতে পারবো কিনা, এখন তো নিয়ম হয়েছে রেলে মানে করা যায় না, তবুও চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর, যদি পারি অবশ্যই চেষ্টা করবো, তাই না? চলো, এই হচ্ছে ডবল ডেকার ট্রেন, যেটা নাকি আমরা চেয়েছিলাম ধরতে, কিন্তু কালকে টিকিট পাইনি, পুরো ফুল হয়ে গেছিল। নইলে এখন আমরা এই ট্রেনটা গেলাম, যাই দেখে তো নিলে, তাই না?
হ্যাঁ, তারপরে দেখাতে যাক, দেখে তো নিলাম।
এই হচ্ছে ডবল ডেকার ট্রেন। ইস, খুব ইচ্ছা ছিল, যাই তেজাস চালাচ্ছি সেটা ভাবো।
তবুও মানুষ
হ্যাঁ, ভেবেছিলাম যাবো ডবল ডেকার আর আসবো তেজাস।
আবার সেই হাওয়া হাওয়া, প্রচন্ড হাওয়া দিচ্ছে রীতিমতো।
এখানে খুব হাওয়া দেখছি, মানে গরম থাকলেও না এত সুন্দর হাওয়া দেয়, প্রচুর হাওয়া দেয়, মানে গরমটা গায়ে লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, যেটা বলার জন্য আমি মানে না বলে আর পারছি না যে এখানকার স্টেশন গুলো আমি দেখছি যে এতটা রাশ কিন্তু পরিষ্কার, ঠিক আছে, খুবই পরিষ্কার স্টেশন গুলো না, ভুল বললাম, মানে এই স্টেশনটা।
হ্যাঁ, খুব পরিষ্কার, পরিষ্কার, খুব পরিষ্কার। মানে স্টেশন তুমি একটাই দেখেছো।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই স্টেশনটা কেমন দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক করে। আর যাই হোক, এবার আমি খুব এক্সাইটেড কখন আসবে। সাড়ে নটা পঁচিশ বাজে, সাড়ে নটায়
নটা পঁচিশে আসার ঢোকার কথা, সাড়ে নটায় ছাড়ার কথা। এই এই মালগাড়িটা গেলেই হয়তো চলে আসবে।
যাক, ডাবল ডেকার তো হলো না, তেজাসে উঠবো, এটাই।
তারপরে একটা করে জলের বোতল দিয়ে দিয়েছে, আর সাথে এই খাবার চলে এসেছে। আমি ননভেজ অর্ডার দিয়েছিলাম, ওই জন্য ননভেজ। জানি না কি কি আছে, ওটা খুলে দেখতে হবে। এটা একটা ব্রেড দেখতে পাচ্ছি, এখানে একটা কেক, মেবি এটা দই আছে, এটা হ্যাপি আছে একটা। ও এখানে দুটো কেক দিয়েছে, এখানে দুটো কিছু আছে, এটা দেখতে হবে খুলে। মোটামুটি খাওয়া দাওয়া সব ডান। পোহা ছিল, এটা পোহাটা খাইনি। এখানে আরেকটা ছিল যেটা, সেটা ছিল অমলেট, সেটা খেয়েছি। আর আমাদের সিটটা পড়েছে দেখো, এই যে ওইদিকে আর আমি এদিকে, ঠিক আছে, দুজনে দুই দিকে চলে গেছি।
আমি তো এমন খেয়েছি আমার চামচই পড়ে গেছে, আবার চামচ চেয়েছি। না খাইনি সব,
খাওনি?
পোহা রেখে দিয়েছি, ডিমটা খেয়েছি, ডিমটা
আর কেকটা ঢুকিয়ে নিয়েছো ব্যাগে।
একটা একটা এটা আছে, এটা এখনো আছে।
এখানে লোকজন মানে খাবার ফিরিয়ে দিচ্ছে, আর এই আরেকজন কেক ফেক সব ব্যাগে ঢোকাচ্ছে। আমি বললাম এখানে কেউ
ট্রেনে যেতে যেতে খাবো।
এখানে কেউ মানে এখানে খায় না, তবু ফিরিয়ে দেয়, বাট ব্যাগে ঢোকায় না, আর ও ব্যাগে ঢোকাচ্ছে।
হ্যাঁ তো কি হয়েছে, সব তো আমাদের, সব তো আমাদের টাকাতে ইনক্লুডিং নাকি ইনক্লুড করা আছে।
এখানে আমাদের মতো এখানে এখানে আমাদের মতো গরিব মানুষরা যায় না। নাও আমরা নামলাম ভাপি, ভাপ, আর নামার পরে দেখছি হিন্দিতে লেখা বাপি, বাপি বাড়ি যা, ঠিক আছে।
বাপি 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 বাড়ি যায়, আমাদের বাপি বাড়ি যায়।
এবার বাপি বলে না বাপি বলে, মানে ব্যাপারটা হচ্ছে, কথা হচ্ছে বাপি এরকম ভাবে বলে তো, এবার আমরা ওটাকে বাঙালিরা ভাপি বলি, ঠিক আছে।
দশটা একচল্লিশ বাড়ি, তখন উঠেছি কটায়?
তো দশটা একটু মানে তিন মিনিট লেট করেছে, চার মিনিট লেট করেছে, না তিন মিনিট লেট করেছে, চল্লিশে পৌঁছেছে।
আমার খুব এক্সপিরিয়েন্স খুব ভালো।
এক্সপিরিয়েন্স তো ভালো হবেই, যে কোনো এটা একটা কি বলে ওটাকে।
এই যে এবার জ্ঞান দিতে গেল গুলিয়ে যাবে, বলে বলি না বেশি এটা ইংলিশ চালাতে গেছে।
তো যাই হোক, বেশি কথা বলবো না, এবার বাইরে যাই, বাইরে গিয়ে দেখি যে কিসে করে যায়, কিছুই তো জানি না, গিয়ে দেখি আগে কিসে করে দামান যায়।
না না তুমি সব জানো, তুমি সব জানো, চলো।
মানে এরপরে আমরা দামান ঢুকে যাবো, মানে আলাদা স্টেটে চলে যাবো, গুজরাট ছেড়ে। এই সাইড দিয়ে নামছিল বলে নামলাম, ঠিক আছে। তো এখান থেকে শুনলাম শেয়ার অটো যায় না, যেটা শেয়ারে গেলে চল্লিশ টাকা ভাড়া, সেটা বলছে তিনশো টাকা চারশো টাকা, ঠিক আছে। তো তারপর একটা অটোওয়ালা বললো তোমরা ওপারে চলে যাও, ওপার থেকে গেলে শেয়ার অটো পাবে। দেখা যাক এবার ওপারে যাই, কি করবো ভাই, হাঁটিয়ে যাবো না। চারশো তিন চল্লিশ টাকারটা চল্লিশ চল্লিশ আশি টাকারটা তিনশো টাকা চারশো টাকা দিয়ে যেতে ইচ্ছা করে, তুমি বলো। তো এখানে পেয়েছি এই ট্যাক্সিগুলো আছে, এগুলো শেয়ারে যায়।
क्यों दिखे मुझे तू सिरहाने मेरे, सोच के तेरी बातें हम मुस्कुराने लगे।
तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानू मैं, बस इतना ही जानू।
चन्ना वे चन्ना वे।
তো আমরা এখন পৌঁছে গেছি দামান বাস স্ট্যান্ড, ঠিক আছে। তো এখন আমি মানে বাইক রেন্ট নেবো, সেই জন্য ফোন করেছিলাম। তো সে বললো যে হ্যাঁ, কল করে এখানে এসেছি।
যেখান থেকে বাইক রেন্ট দেয় সেখানে ওকে কল করে এখানে
এবার সেখান থেকে বললো যে আমাকে অ্যাক্টিভা একটা পাঠিয়ে দিচ্ছে, পাঁচশো টাকা নেবে বললো। তো আমাদের একজনের সাথে দেখা হয়েছে, আমি জানি না তাকে দেখানো ঠিক হবে কিনা না জিজ্ঞাসা করে, সেই জন্য দেখাচ্ছি না। তো সে আমাদের অনেকটা হেল্প করছে, উনি ইন্ডিয়ান নেভিতে জব করে, তো আমাদের অনেক কিছু বলে দিল, এই এই করবে, এই থেকে দূরে থাকবে, তো স্ক্যাম হয়, হ্যাঁ।
অনেক স্ক্যাম হয় এসব অনেক কিছু বললো।
তো আমরা বললাম ঠিক আছে। তো উনি এখন ফোন করছে ওনার কোনো বন্ধুকে যে তার কাছে বাইক রেন্ট নিলে কত টাকা লাগবে সেটা জানার জন্য। উনি অনেকটা হেল্প করছে,
আর একদমই যে কোনো জায়গায় নতুন জায়গায় নতুন শহরে যদি যাও সবাইকে একটুখানি সতর্ক থাকা উচিত।
একটুখানি সতর্ক থাকা উচিত। দেখা যাক এবার আজকে সারাদিন।
যাই হোক, লাকিলি আমরা একজনকে পেয়ে গেছি, তো একটু হেল্প তো হচ্ছেই।
হ্যাঁ, যেহেতু ইন্ডিয়ান নেভি নেভি সেজন্য একটুখানি মানে ভরসা পাচ্ছি। ওই যে উনি ওদিকে যাচ্ছে, ওই ওই ভদ্রলোক, হ্যাঁ চলে গেল। তো আমি দেখালাম না মুখটা এই জন্যই, কাউকে যেহেতু উনি নেভিতে জব করে তো কাউকে জিজ্ঞাসা না করে দেখানো উচিত না।
অনেক রেস্ট্রিকশন থাকতেই পারে, অনেক কিছু।
বাট উনি আমার সাথে গাড়িতে আসছিল একসাথে, সেখান থেকে আমাদের অনেকটা হেল্প করলো, কোথায় গিয়ে কোথা দিয়ে যেতে হবে সবটাই বললো, কি কি ঘোরা যায় অনেক কিছুই বললো। আমি দেখে এসেছিলাম, তবুও উনি বললো লোকালের থেকে শোনাটা আরো বেটার। যাই হোক, এবার আজকে এক্সপ্লোর করবো দামান, একটা নিউ জায়গা, মানে বাঙালির কাছে দামানটা একটা মানে টোটালি একটা হাটকে জায়গা, ঠিক আছে। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
দীঘাপুরি তো সবাই যায়, বাট আমি যা শুনলাম যে ব্যাপক লাগবে।
হ্যাঁ আশা হ্যাঁ তো আশা করি তোমাদের ভালো লাগবে ব্লগটা, অবশ্যই দেখো। হোপ ভালো মতো ঘুরতে পারি। দেখা যাক গাড়িটা আসুক, তারপর আবার আসছি। সো গাড়ি পেয়ে গেছি আমাদের, ঠিক আছে। আজকে এটা করেই ঘুরবো। এই ফার্স্ট টাইম এরকম ভাবে মানে বাইক নিয়ে ঘুরছি পুরো একটা জায়গায় এসে কোথাও এসে।
না, লং ড্রাইভ আমি করতে ভালোই বাসি, মাঝে মাঝে শর্ট ড্রাইভ করি বৃহস্পতিবার।
হ্যাঁ, তো এটাই আমাদের প্ল্যান ছিল আমার, যে এরকম এখানে এসে বাইক নিয়ে ঘুরবো।
আমি তো খুব এক্সাইটেড।
আর এখানকার রাস্তাঘাট দুর্দান্ত বিভৎস দেখছিলাম। তো এখানে এসে ওই ওকে পেয়ে গেছি, ও আবার বাঙালি, ঠিক আছে, বাঙালি সব জায়গাতেই আছে, ও হচ্ছে দুর্গাপুরের ছেলে। তো আমি ফোন করেছিলাম যখন এই গ্যারেজে, তাও আমাকে বললো বেঙ্গল সে হো, তো রুকো তোমার সাথে বাত করা দিতে হবে বলে এই ছেলেটার সাথে বললো বাঙালি, বাংলায় কথা বললো। যাই হোক, এখন বেরোবো, এবার হবে মজা মস্তি।
ইয়েস,
দামান চলো let's start.
Full tank করে নিয়েছি, ফুল ট্যাঙ্ক ও দেড়শো টাকা, আমি বেশি বলছি না, আমি ভুলে গেছিলাম।
হ্যাঁ, দেড়শো টাকা, দেড়শো টাকাই এনাফ বললো।
ওখানে যে ভাইটা ছিল ও বললে যে দেড়শো টাকাটা মোটামুটি কভার হয়ে যাবে। তো এখন আমরা কোথায় যাচ্ছি?
এখানে তেলের দাম কম, চুরানব্বই টাকা।
দাম তো এখন আমরা কোথায় যাচ্ছি?
হ্যাঁ, এখন যাচ্ছি আমরা দেবকা বিচ, দেবকা বিচ।
দেবকা বিচ। আচ্ছা, রেস্তা বিচ যাচ্ছি, আরো অনেক অনেক জায়গা ঘুরবো, সাথে সাথে দেখতে থাকো। যেমন তোমাদেরকে বলছিলাম যে রাস্তাঘাট খুবই সুন্দর, এখনো আমরা প্রায় শুরু করেছি জাস্ট, তাও দেখো রাস্তাঘাট আগে নাকি অতটা ভালো ছিল না, বাট এখন ডেভেলপ হয়ে গেছে। আর আরেকটা জিনিস,
এটা কিছুই না, এটা মানে বিচের সাইডের রাস্তাটা নাকি খুব সুন্দর, এখনো অব্দি তো কিছুই যায়নি। তো একটা জিনিস কি, হ্যাঁ বললো যে হেলমেট মাস্ট, তো ভেবেছিলাম হয়তো হেলমেট ফেলমেট পরতে হবে না, কিন্তু মাথায় হেলমেট নিয়ে যেতে হচ্ছে। বললো যেখানে সেখানে চেকিং দিয়ে দেয়, হেলমেটটা পরতেই হবে। ঠিক আছে চলো, বললো একজনের পরতে হবে।
আর স্পিড লিমিট কত জানো? তিরিশ থেকে চল্লিশ।
চল্লিশ চল্লিশ স্পিড লিমিট চল্লিশ।
ও এই রে, চল্লিশ, চল্লিশ আছে তো
হ্যাঁ চল্লিশ নেই, চল্লিশে কম আছে।
ওয়েদার। আর তার সাথে রাস্তাটা দেখো তো, এখন যতটা না মজা পাচ্ছি, কারণ এখন পুরো ভরপুর রোদ রয়েছে। এটা যদি আহ মানে একটু বিকেল বেলা বা সন্ধ্যের দিকে হতো, ও ফাটাফাটি হতো। এই আমি না, আমাকে দাঁড়াবো না, এখন সবাই ফটোশুট করছে। এ কি এখানে ঘোরে কেন?
আরে গাড়িটা রাখবো না।
ও আচ্ছা,
গাইস জায়গাটা জাস্ট দেখো, ও ওয়াও, কি পুরো চারদিকটা দেখো জাস্ট, ও অসাধারণ, পুরো শুনশান আর এত সুন্দর সাজানো।
একদম শুনশানও আছে, অত রাশ নেই। আহ মানে রোদ থাকলেও মানে প্রচন্ড হাওয়া,
আমরা এখন ওপারে যাইনি, রোদ থাকলেও মানে হাওয়া। হ্যাঁ চলো ওপারে আসো দেখি, ওপারে যাই দেখা যাক। এখানে অনেক মানে শনি আর রবিবার নাকি বিশাল রাস্তা থাকে, বাকি দিনগুলো ফাঁকাই থাকে। তো জাস্ট না মোস্ট প্রবাবলি স্নান করা যায় না, শুধু জাস্ট এই সাইডটা দেখো জাস্ট, ওয়াও কেমন সুখা সুখা বিচটা।
বাট স্নান করা যায় না না এখানে, সবাই তো দেখি বসে আছে। ও
বাট কালো, আচ্ছা কালো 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 বালির বিচ, মানে ঢেউ নেই বেশি, বাট সাইডটা খুব সুন্দর সাজিয়েছে কিন্তু, তাই না?
पी लूं तेरे गीले गीले होठों की सरगम, पी लूं है पीने का मौसम। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको।
কিছুক্ষণ হাওয়া ফাওয়া খেলাম, খেয়ে দিয়ে এবার বেরোচ্ছি, কারণ একটা জায়গায় বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, অনেকটা ঘুরতে হবে।
ও বুঝতে পেরেছি, আজকে তুমি এখানে এনেছো খালি আমাকে হাওয়া খাওয়ানোর জন্য।
হ্যাঁ তো আর কি খাওয়াবো, তো
এই বাইক কোথায়?
ওই তো এরকম করো না, এইসব করো না মাইরি।
এখন কোথায় যাবো নেক্সট? এটা একটু ঘুরবো, পুরোটা একটু ঘুরবো।
নেক্সট হেঁটে যাবো না, বাইকে করেই ঘুরবো, এখানে কেউ হেঁটে করে না।
হ্যাঁ আবার হেঁটে কে যাবে?
তো হ্যাঁ এখানে আছে, আমি শুনলাম এখান দিয়ে নাকি দুটো বিচ আছে বলেছিল, এই সিধা আরেকটা বিচ আছে, দেখা যাক।
হ্যাঁ
আর এমনিতেও এখানে যে রাস্তাটা ভাই বিভৎস লাগছে, এই দেখো রাস্তাটা পুরো, ওফ এখানে গাড়ি চালিয়েও হেভি মজা।
কেমন মজা লাগছে?
আমার মজা লাগছে কেমন সেটা, নাকি তোমার কেমন মজা লাগছে সেটা?
তুমি কেমন এনজয় করছো সেটা বলো। এত সুন্দর একটা জায়গা তোমায় ঘুরতে নিয়ে এসেছি আমি।
তুমি নিয়ে এসছো না, তুমি নিয়ে এসছো, ঠিক আছে।
কে নিয়ে এসছে দেখেছো কেমন?
এরপরে আমি আর তাহলে কোথাও তাহলে নিয়ে যাবো না, তুমি নিয়ে যাও।
ঠিক আছে, এবার মন দিয়ে চালাও বাবা।
হ্যাঁ, একদম রাস্তা ফাঁকা, চকাচক, মানে এত সুন্দর বিচ সাইড, এত সুন্দর রোড ভাই, মানে এরকম ফাঁকা প্লাস এত সুন্দর, ঠিক আছে, অসাধারণ লাগে, সিরিয়াসলি বলছি।
এখনো অনেক জায়গায় ঘোরা বাকি, একটাই শেষ হচ্ছে না, একটাই শেষ হচ্ছে না, ঠিক আছে? রাস্তা থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি জামপুর বিচ। এখানে কোনো স্পিড লিমিট নেই, তাই জন্য ওড়াচ্ছে একদম। জামপুর বিচ যাওয়ার পথে ফোর্ট আর লাইট হাউসটা পড়ে গেল, এই জন্য এটা দেখে গেলাম একটুখানি। বেরিয়ে যাবো শেষ। হ্যাঁ হ্যাঁ, তো বেরিয়ে যাবো এবার এখান থেকে, আবার ব্যাক করবো। যাই হোক, আমরা জিজ্ঞাসা করে করে যতটা পারছি ততটা কভার করার চেষ্টা করছি, আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। ক্রাউডনেস থেকে একটুখানি বেরিয়ে এসে রিল্যাক্স করতে, একটুখানি ঘুরতে, তো এই জায়গাটা হচ্ছে আমার বেস্ট, ঠিক আছে? এখানে হয়তো স্নান করা যাবে না, বাট বিচের সাইডে টাইম স্পেন্ড করা যাবে, বসা যাবে, আর এই মুক্ত হাওয়া অসাধারণ লাগছে। আর আমি তো এটাকে খুব এনজয় করছি, কারণ আমি লং ড্রাইভ এমনিতেই পছন্দ করি। আমি তো ভোর ভোরে লং ড্রাইভ করি একটু। অনেকক্ষণ খোঁজার পরে এখানে দেখলাম পরপর নারকেলের দোকান রয়েছে। অনেকদিন এই জল, নারকেলের জল খা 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 করে বাবা মাথা খেয়ে নিয়েছে, এসে নাকি শেষকালে দামানে খাচ্ছি।
আরে ভাই, এই সমুদ্রের পাড়ে যদি নারকেলের জল নাই খেলাম তাহলে কি আর সমুদ্র সমুদ্র ফিল আসবে?
তুমি কি একা খাবে নাকি?
তুমি তো খাও না, পছন্দ করো না।
না, আমি বলে দিয়েছি, অর্ডার দিয়ে দিয়েছি যে আমারটা শ্বাস আলা।
শ্বাস আলা, শ্বাস আলা তো পুরো নারকেল হয়ে যাচ্ছে, দেখো পুরো নারকেল।
হ্যাঁ, শ্বাস আলা মানে মালাই, মালাইওয়ালা ওই যে।
মালাই বালা। একে দেখো, বলেছিলাম যে পাতলা করে খাও, তা না পুরো নারকেলই খেয়ে গেল।
হ্যাঁ, আমি আমি বলেছি যে একটু মোটা, এতটা মোটা হবে আমি।
হ্যাঁ এতটাই মোটা, মোটা মানে এতটাই মোটা হয়। দাও আমাকে একটু দাও, দাঁড়া পেয়েছো যখন আমাকে দাও। হ্যাঁ ভাই হয়ে গেল দুপুরে খাওয়া, ঠিক আছে?
ঠিক আছে, তোমার হয়ে গেল। এখন আছি জামপুর বিচে, অসাধারণ লাগছে ভিউটা, অত ক্রাউডি নয়, শান্ত। আর আমার সামনেই ঠিক ঘোড়ার গাড়ি, স্কেটিং করে, স্কেটিং না কি গাড়ি ওগুলোকে কি বলে, আমি দেখাচ্ছি তোমাদেরকে, আমি অতটা জানি না, ভুলভাল বলে লাভ নেই। তো ওই সমস্ত গাড়ি সব রয়েছে, মানে কেউ যদি চড়তে ইন্টারেস্টেড হও, আমি জানি আমাকে চড়াবে না, কোথায় সে চড়াবে ওটাই বলছিলাম।
কি চড়াবে?
আমি বললাম যে আমি জানি আমাকে চড়াবে না।
পাগল নাকি? ও ওখানে আবার ইসে
ওই যে ওই যে ওই গাড়িগুলো, এগুলোকে কি বলে, বাট আমার বেশ ভালো লাগছে, খুব চড়ার ইচ্ছে।
Beach bike.
Beach bike, তো চলো বিচ বাইকে চড়বো, তুমি চালাবে আমি চড়বো, তারপরে ওই গানটা গাইবো, কি বলে, সাগর কিনারে দিল ইয়ে পুকারে তু জো নেহি তো মেরা কোই নেহি। কেউ শুনতে পারলে না ঢিল ছুঁড়ে মারবে।
জাস্ট দেখো কি অবস্থা, এখান থেকে আস্তে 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 যেতে হবে ওই দূরে।
এই টপকে যায়, এই ঘোড়ার গুমুত সব আছে
আরে শেষে ঠিক আছে, কি আছে। তো এই হচ্ছে বিচ, আর এই হচ্ছে আমরা। ভাবলাম যে এসছি যখন একটুখানি সমুদ্রের জলের আহ ছোঁয়া নেবো না, ঠিক আছে?
একদমই।
তো বেকার ওই ঘোড়া ফোড়াতে করে গিয়ে তিনশো টাকা চারশো টাকা চাইবে, চেয়ে বসবে, হ্যাঁ বেকার ওইসব করে লাভ নেই, তাই না?
জব তক है पैर তব তক है আপনা, কি সব বলবো।
ওই ফার্স্ট ভাবছিলাম যে হয়তো ডুবে যাবে, মানে অনেকটা হয়তো ডুবে যাবে পাটা, তারপর দেখলাম না মোটামুটি বুট পরে আসলে অসুবিধা হচ্ছে না যেতে।
হ্যাঁ
বাট এতটা কি জল আসে মানে?
হ্যাঁ হ্যাঁ আসে, আসলে আসলে স্নান করে নেবো, কি আছে।
হ্যাঁ হট করে যদি চলে আসে, এ কি বলো গো, এরকম বলো না।
হ্যাঁ আমার তো খুব ভালো লাগে।
দেখো জাস্ট ভাবো যে খালি ঘুরবো, ঘুরে বেড়াবো, বেশ একটা দিন বাইক নিয়ে ঘুরে বেড়াবো, স্কুটি ভাড়া করে ঘুরে বেড়াবো, তাহলে খুব মজা লাগবে। আর আজকে একটু রোদটা বেশি বলে একটু অস্বস্তি লাগছে, রোদটা যদি কম থাকতো তাহলে বেশি বেটার লাগতো, আর বিকেল বেলা আসলে বেশি বেটার লাগবে।
চলে এসছি, আর একটুখানি।
স্নান করে গো ওখানে দেখো।
क्यों दिखे मुझे तू सिरहाने मेरे, सोच के तेरी बातें हम मुस्कुराने लगे।
तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं।
चन्ना वे चन्ना वे, कुछ तो है तेरे मेरे दरमिया क्यों लगे।
पी लूं तेरे नीले नीले नैनों से शबनम, पी।
প্রায় মোটামুটি
সে প্রায় মোটামুটি কোনটা?
ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা এখানে একটুখানি কাটালাম। এটাই আজকে লাস্ট বিচ ছিল। মানে বিচ বলতে কি বলতো, এখানে কিন্তু ওরকম পার্টিকুলার বিচ নেই, কিন্তু বিচ সাইড দিয়ে রোড এরকম, তাই না, মানে পুরোটাই বসা যায়। বাট এটাতে দেখলাম মানে নিচে নামছে সবাই, মানে এই বিচটাতে, তাই না? আর কোনো বিচে দেখলাম না, আর কোথাও দেখলাম না যে নিচে নেমেছে। বাট এই যে লাইন ধরে পুরো দেখতে পাচ্ছ তো, পুরো এরকম লাইন দিয়ে পুরো অনেক দূর অব্দি পুরো বিচ চলে গেছে, আর পাশ থেকে রাস্তা চলে গেছে পুরো। ব্যাপারটা হচ্ছে এইরকম। আর খেতে তো আমারও ডাকছে, ওই জন্য ওটাই বলতে যাচ্ছিলাম যে এখন দুটো বাজে, এখন মোটামুটি একটু খেতে যেতে হবে, খাই দাই, তারপরে দেখা যাক আবার কোথায় যাওয়া যায়। যাই হোক, ফোর্টে চলে এসেছি। তো একে দেখো কি করছে, এ এখন নাম লিখবে বলে খোঁজাখুঁজি করছে, কেউ নাম লিখবে নাকি এখানে দেওয়ালে, সবাই এরকম লিখে রেখেছে, ও নাকি এরকম নাম লিখবে।
একদম শুরুতেই
কি লিখবে? আর আর আ আ হয়েছে, চলো এবার চলো। এখানে আমাকে রোদের মধ্যে দেখো লিখে, হ্যাঁ ঠিক আছে, আর আমার হয়েছে, চলো এবার।
এ দেখো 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 নামটা বুঝতে পারছো তো?
আমার নামটা লিখতে চাইছিল, আমি বলছি তুমি এখন চলো তো ভাই, আমার নাম অনেক বড়, চলো তাড়াতাড়ি ওঠো।
নাম তো শুভ।
এই হচ্ছে ফোর্টের ভিউটা, এখানে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো। এটা আমি জানি না, এটা ও বলছে এটা কি ফাঁসি দেওয়া হয়, মানে হ্যাঁ।
না না না, আমার মনে হয় এটার মধ্যে ওঠা হয়, উঠে মনে হয় ছোট্ট।
তো এটা একটা, আচ্ছা এটা হচ্ছে কি ওই ফোর্টের ওপরে যে থাকে না, ওই এখান দিয়ে আর কি আগেকার দিনে মানে ওই ফোর্ট থেকে সবকিছু দূর দূরান্ত দেখতো সবকিছু। আর এই এখান থেকে দেখো পুরো একদম সমুদ্রের ভিউটা, খুব সুন্দর লাগছে সমুদ্রের ভিউটা।
সো গুগল ম্যাপ দেখে দেখে আলটিমেটলি আসলো। চুলটা খালি দেখো, দেখার মতন হয়েছে। এই রেস্টুরেন্টটা পেলাম সুখসাগর, এটা ওই ভাইটাও বলেছিল, তো সেই ঘোড়া ঘাস খায় ঘুরে ফিরে অন্য জায়গায় যায় বলছিল, তাই এটাই দেখলাম কাছাকাছি।
আর অন্য জায়গায় অনেক কিছু দেখছিলাম, তারপর আবার
ঠিক আছে ঠিক আছে, ঢোকো, আমার পেটে ডন মারছে চুয়াতে। আনএক্সপেক্টেড ছিল, এত ভালো খেলাম। যাই হোক, আজকে ওই সেমই অর্ডার দিয়েছিলাম, ভেতরে গান চলছিল বলে আর ভয়েস দিইনি, এমনি দেখিয়ে দিলাম তোমাদেরকে।
ওই একই খাবার দাবার, আমাদের অন্য কিছু আর পছন্দ হয় না। তো
আর খাবোই বা কি বলো, ভাত নিশ্চয়ই খাবো না।
তো যাই হোক, এখন যাব হচ্ছে একটা মার্কেট, এখানে চায়না মার্কেট। তো আমাকে জানি না ও কতক্ষণ ঘোরাতে পারবে, কারণ অলরেডি সাড়ে তিনটে তিনটে পঁয়ত্রিশ বেজে গেছে। আমাদের আবার ব্যাক করতে হবে সাড়ে চারটে, এখান থেকে সাড়ে চারটে পৌনে পাঁচটায় বেরাবো।
হ্যাঁ সাড়ে চারটে, না না সাড়ে চারটে।
তা দেখেছো কিরকম? ঠিক আছে, শপিং করার সময় আমার এইটুকুনি টাইম।
চলো তাড়াতাড়ি বন্ধ করো।
হ্যাঁ চলো,
সো now আমরা চলে এসেছি চায়না মার্কেট, ঠিক আছে? মানে যেখানেই যাবে একটা করে ঠিক মার্কেটে খোঁজ, এটা কিন্তু আমি ওকে দিইনি, ঠিক কায়দা করে পেয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ মানে যেখানে যাবে একটা করে মার্কেটের খোঁজ ঠিক পেয়ে যাবে। মানে ওই যে সেই বলছিলাম না যে দাদাটা ছিল নেভিতে জব করে, সেই বলছে যে চায়না মার্কেট চলে যাও, লেডিস কা আচ্ছা আচ্ছা আইটেম হো জায়েগা, মিলে মিল জায়েগা, সরি হো জায়েগা, কি সব বলছি আমি।
আমি তো শুনেই জিজ্ঞেস করে
তো চলো দেখা যাক চায়না মার্কেটের ভেতরে ঢোকা যাক।
খুব সুন্দর হিন্দি বলে।
এই হচ্ছে পুরো চায়না মার্কেট, দেখো এরকম ভেতরে পুরো মার্কেট।
মোটামুটি এই দোকানটা থেকে শপিং করে নিলাম, এই যে কমপ্লিট। আর ও পে করে দিচ্ছে। বৃষ্টিও হয়ে গেল একচোট। বাজে কটা এখন দেখো প্রায়, হ্যাঁ তো বলে দিয়েছো ওকে বাইকটা নিয়ে যাবে।
চারটে চব্বিশ
তো এখন যাবো সোজা বাস স্ট্যান্ড, ওখান থেকে গাড়ি ধরে ভাপি বাপি।
গাড়ি ধরবো, গাড়ি ধরে আবার ভাবি। তো এবারের মতো বাই বাই দামান, চলে এসেছি মানে ট্যাক্সি স্ট্যান্ড যেটা সেখানে চলে এসেছি। আবার গাড়ি ফাড়ি দিয়ে দিলাম।
Thank you for the beautiful top.
Tops নিয়েছে ও কতগুলো, আমি অনেকগুলো গেঞ্জি নিয়েছি, টি শার্ট দুশো টাকায় দারুণ দারুণ টি শার্ট পেয়ে গেছি। এই দেখে আমি চারখানা টি শার্ট নিয়ে নিয়েছি, আরও তিনটে টপ নিয়েছি,
মানে বুঝতে পারছো তো, আমরা বেশি দামি জিনিস হলে আমরা কিনি না।
ঠিক আছে। ও দাঁড়াও, আর বাপি যাক আজকে মোটামুটি হাঁপিয়ে গেছে, ওই হাঁটতে পারছে না দেখো, ঠিক আছে। তো অনেকক্ষণ ধরে বসেছিলাম, আধ ঘন্টা ধরে, আধ ঘন্টা আবার ট্রেন আসছে, আজকে একটু লেট করেছে। যা অবস্থা আমার জুতোর, মানে কি বলবো, মানে এই ইকোনমি ক্লাসে উঠতেই মানে লজ্জা লাগছে রীতিমতো। তো এখন যাচ্ছি, আমাদের ট্রেন এখনই ঢুকবে। হ্যাঁ বললাম যে তোমার আজকে হাওয়া ফুস, টাই টাই ফুস, ঠিক আছে।
কি বলছো আমার নামে?
আমাকে বলছে ঘুমাবো ঘুমাবো, কি ফুস বলো, আমার পেছন ফুস।
আর তোমার কি ফুস আমি বলবো?
চলো এটা ইজি। সো আমরা উঠে গেছি, এই হচ্ছে এক্সিকিউটিভ ক্লাস, যার জন্য আমার মানে এক্সট্রা সাতশো আটশো টাকা গেল, ঠিক আছে। এই মজা দেখো, উইন্ডো সিট, ওটা আমার নামে,
আমি উইন্ডো সিট, যদিও তো কি আছে
ঠিক আছে, ওটা আমার নামে।
আমি চিনি না তোমার।
বাট ট্রেনটা কিন্তু সত্যিই খুব সুন্দর
সার্ভিসিং সার্ভিসটাও ভালো, আমি বলছিলাম সার্ভিসিং চার্জ।
অবশ্যই। তো আমরা ট্রেনে উঠতে উঠতে খাবার দিয়ে দিয়েছি দুজনকে, আর ওদিকে জলও দিয়ে দিয়েছে।
আবার সেই মাফিন, মাফিন মাফিন কেকগুলো
কি? ও আচ্ছা হ্যাঁ, কেকগুলো, কেক নাকি চার চারখানা কেক সকালের আমাদের ব্যাগে আছে।
খেয়ে উদ্ধার করতে পারি।
তখন সাড়ে সাতটার সময় মোটামুটি আমরা ঢুকে গেছিলাম হোটেলে, ঠিক আছে, ভালো মতোই। তারপরে টায়ার্ড তো ছিলামই, কিন্তু টায়ার্ড থাকলেও শুতে পারিনি, কারণ কিছু আজকে একটু টাইম পেয়েছি বলে ভাবলাম কি তোমাদেরকে ভিডিওগুলো দিতে তো হবে, সেই জন্য এডিট করছিলাম। তারপর একটা দুজনেই করছিলাম, তারপর বাড়ির লোকের সাথে একটু কথাবার্তা বলছিলাম।
কে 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 করছিল?
তো ভেবেছিলাম আজকে রাত্রিবেলাও বেরিয়ে বাইরে খাবো, বাট তারপর আর শরীর দিল না, বিশ্বাস করো। সেই সেই জন্য এখানে এই হোটেলেই অর্ডার দিলাম ভেজ। তো ভেজেও ভালো কিছুই আছে, কি কি আছে বলে দাও। এটা হচ্ছে গিয়ে পনির, বলো কি বলে এটাকে, পনির বাটার মশলা।
আজকে আমরা অর্ডার দিয়েছি পনির বাটার মশলা। হুম,
এখানে দুটো আছে নান, বাটার নান, আর দুটো হচ্ছে গিয়ে কেরালা পরোটা বা কিছু এরকম কিছু একটা বললো, লাচ্ছা বললো, বললো লাচ্ছা, ওটা কেরালা পরোটাকে ওরা লাচ্ছা বলে, এরকম কিছু।
লাচ্ছা, যেটা লাচ্ছা। হুম হুম
আর সাথে এই পেঁয়াজ আর এই সস, এটা হচ্ছে কমন, এটা সস না, এটা হচ্ছে একটা আচার, মানে ওই আমের যে টক আচার হয় সেই সেম আমের টক আচার।
হুম
দেখি দেখি, এটা হচ্ছে কেরালা পরোটা, না এটা হচ্ছে লাচ্ছা, তাই তো?
হুম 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 না, এটা লাচ্ছা না,
আর কেরালা পরোটাটা দেখি। আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা এটাই কেরালা পরোটা,
ধর ভুলভাল বলছে। এটা হচ্ছে তো, এটা নান, এটা হচ্ছে বাটার নান।
লাচ্ছা, আরে ইয়ার লাচ্ছাই তো কেরালা পরোটা, হ্যাঁ বাটার নান, সরি আমার মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, আহ, ভুলভাল বলছে, আমার মাথা খারাপ হয়ে গেছে।
হিন্দি বলতে বলতে এমন হয়ে যাচ্ছে না, এখন বাংলা বলতে পারছি না, হিন্দি বলছি।
আর এটা কটা দিয়েছে গো?
এটা তো দুটো বলেছে
ওরে বাস, এটা তো বিশাল বড় বড়।
তাই,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে লাচ্ছা।
এই এটা হচ্ছে লাচ্ছা, তাই তো, মানে কেরালা পরোটা।
হ্যাঁ হ্যাঁ, লাচ্ছা সবাই জানে।
এখানে কি বললো, আমার লাচ্ছা লেখা ছিল না, বললো যে কেরালা পরোটাটাই লাচ্ছা বলে।
হুম, আর এই যে ভালোই তো লাগছে দেখে।
ভালো লাগছে।
হুম
হ্যাঁ মানে এমনি কিন্তু যাই বলো তাই বলো, মানে এখানকার হয়তো মানে ভেজ, বাট ভেজ আইটেমগুলো দুর্ধর্ষ খেতে হচ্ছে, মানে দারুণ, মানে অন্যরকম টেস্ট। মানে এরকম ভেজ আইটেম হলে আমরা মোটামুটি খেয়ে নিতে পারি, তাই না?
হুম, আহ স্মেলটা ভালো বেরিয়েছে।
স্মেলটা ভালো বেরিয়েছে, দেখো এই দেখো দারুণ লাগছে।
হুম হুম
তো এটা কিন্তু ভেজ আইটেমগুলো সত্যিই ভালো লাগছে, তাই না?
হুম হুম হুম
কারণ কালকে দুপুরে লাঞ্চ করেছিলাম পুরো ভেজ থালি একটা, দারুণ খেয়েছিলাম, শুধু ডালটা বাদে, ডালটা একমাত্র ভালো লাগেনি। আর এখানে একটু টক খায়, সব খাবারটা একটু মানে টক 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 টাইপের থাকে, আর স্পাইসিও খায়, তাই না?
আমি তো খেতে স্টার্ট করে দিলাম, খেয়ে আর প্রচন্ড গরম, এক্সট্রিম। হ্যাঁ,
তো যাই হোক, আর বেশি বকবক করবো না। কালকে আবার যাব কিছু কেনাকাটি করতে, আর কালকেও আমার একটা কাজ আছে, ওই কাজটা করে কেনাকাটি করতে যাবো, অবশ্যই দেখো। কালকে যাব মানে এখানকার শাড়ির মার্কেটে, যেখানে নাকি হোলসেল একটা আলাদা পুরো প্রচুর বড় বড় মার্কেট আছে, ওখানে হোলসেলই হয়, এক পিস দু পিস তিন পিস দেয় না। একমাত্র কি কয়েকটা দু চারটে মার্কেটই আছে যেখানে নাকি তোমরা রিটেল পাবে, মানে হোলসেলের থেকে কিছু দাম বেশি থাকে। তো ওরকমই একটা শাড়ির মার্কেটে যাবো, যেটাতে নাকি ওকে আগের দিন হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেছিলাম, পা কাটিয়ে এসেছিলাম, ওটা দেখাতে নিয়ে গেছিলাম যে দেখে আসি কীরকম। তো দুর্দান্ত দুর্দান্ত শাড়ি আছে, অবশ্যই মেয়েরা কিন্তু পরের ব্লগটা মিস করো না, কারণ তাই তো, কারণ এখানে কিন্তু হেভি হেভি শাড়ি দেখতে পারবে আশা করি।
একদমই তাই। আর আমি এখানে খাওয়াটা মিস করতে পারছি না।
তো চলো আজকে আমাদের টাটা বাই। আজকে দামানটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আমাদের কিন্তু দুরন্ত লেগেছে, খুব ভালো লেগেছে। মানে এরকম প্লেস আমাদের ওদিকে নেই যে সারাদিন একটু ঘুরবো ফিরবো গাড়ি নিয়ে বা বাইক নিয়ে, আর এত সুন্দর রাস্তা, এরকম প্লেস আমাদের ওদিকে নেই।
বাইক নিয়ে
তো মানে হ্যাঁ, মানে ওই না রেন্টে পাওয়া যায় সেটা কথা বলছি না, আমি বলছি মানে অত সুন্দর রাস্তা, তোমার একদম কোস্টাল লাইন দিয়ে আর কি, মানে একদম তোমার সমুদ্রের পাশ দিয়ে, এরকম তো নেই না, সেটাই বলছি।
না, বাইক ওরা যাবে বাইক রেন্টে পাওয়া যায়। ঠিক ঠিক।
মানে দীঘা পুরী তো ক্রাউডেড, ওটা খুব, দাঁড়াও বলছি শেষ করতে দাও না, পরে পরে পরে।
দেখো দেখো, খেয়ে একটু দেখো।
তো যাই হোক, অনেক খেতে খেতে ডাকছে আমাকে, তো আর করা যাবে না কিছু ভিডিও। তো আজকের মতো চলো, টাটা বাই গুড নাইট। অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা বাই গুড নাইট।